বলছে আমার কুরবানি কেন কবুল হলো না, আমি তোমাকে হত্যা করব। বলেন নাউযুবিল্লাহ, আমি তোমাকে হত্যা করব, কেন আমার কুরবানি কবুল হলো না, কেন হলো না? ভাইরা আমার, এজন্য যার কুরবানি কবুল হলো, হাবিল বলল হাবিল বলল ভাই তুমি যদি আমাকে হত্যা করো তারপরও আমি তোমাকে হত্যা করব না। বলেন সুবহানাল্লাহ, আমি তোমাকে হত্যা করব না, হত্যা করবো না। তার মানে হলো আল্লাহর বক্তব্য হলো ভাইরা আমার, এই কুরবানির বিনিময়ে আপনাকে অবশ্যই মন্দের প্রতিদান ভালো দিয়ে দেওয়া লাগবে। বলেন সুবহানাল্লাহ। কুরবানি কবুলের শর্ত হলো, কুরবানি কবুলের নিয়ম হলো মন্দের প্রতিদান ভালো দিয়ে দেওয়া লাগবে। কুরবানি কবুলের শর্ত হলো যে কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া যাবে না। কুরবানি কবুলের শর্ত হলো কারো প্রতি কোনো প্রকার হিংসা করা যাবে না। এটা আল্লাহর কথা, এটা হাবিল কাবিলের ঘটনা। সূরা মায়েদা সাতাশ নম্বর আয়াত থেকে একত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ এ কথাগুলো বলছে। এটা কম কথা নয়। তাহলে ওনারাও এই কুরবানি দিয়েছেন, তারা সে বক্তব্য দিয়েছেন, আর কুরবানি আমরাও করতেছি। তাহলে কুরবানি গোটা জীবন করলাম, হিংসা বিদ্বেষ এখনো দূর হলো না। কুরবানি করলাম, মন্দের প্রতিদান ভালো দিয়ে দিতে পারলাম না। আল্লাহ নবী বলেন আল্লাহর জান্নাতের মধ্যে ভাইরা আমার, জান্নাতের মধ্যে আবার এক ধরনের জান্নাত থাকবে, খাস কামরা থাকবে। বন্ধু বন্ধুরা আমার, আপনারা দেখেছেন যারা বিভিন্ন ব্যাংকে যান, লেনদেন আপনারা করেন, ম্যানেজার এক জায়গায় বসে থাকেন, আর এক জায়গায় ক্যাশিয়ার গণ তারা লাইন হয়ে বসে থাকেন, টাকা পয়সা লেনদেন হয়। কিন্তু বন্ধু আমার, ওই জায়গাতে টাকা পয়সা থাকে না, টাকা পয়সা রাখার জন্য একটা সিন্দুক থাকে আলাদা, সেখানে খুব সুরক্ষিত অবস্থায় ওই মাল সামানা টাকা পয়সাগুলো সেখানে সংরক্ষণ করা হয়। এটা জানেন আপনারা। আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে জান্নাতের মধ্যে একটা সুরক্ষিত একটা কামরা, খাস কামরা, আল্লাহ জান্নাতের একটা বালাখানা রাখবেন। আল্লাহ নবীর সাহাবীরা জিজ্ঞেস করেছে, হে রাসূল, এই খাস কামরাটা কার জন্য থাকবে? আল্লাহ নবী বলেন, এই দুনিয়াতে যাদের প্রতিশোধ প্রতিশোধ নেওয়ার মতো, প্রতিশোধ গ্রহণ করার মতো যাদের ক্ষমতা আছে, ক্ষমতা থাকা সত্ত্বেও যারা অপর ভাইকে ক্ষমা করে দেয়, তাদের জন্য আল্লাহ এমন জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
প্রতিশোধ নেওয়ার মতো ক্ষমতা আপনার আছে, আপনি প্রতিশোধ নিতে পারবেন। আপনার ভাইকে একটা থাপ্পড় মেরেছে, আপনি তাকে হত্যা করতে পারবেন এমন ক্ষমতাও আপনার আছে। কিন্তু আপনি মুসলমান, আপনি চিন্তা করেছেন আল্লাহ প্রতিশোধ গ্রহণ করার মধ্যে কোনো কল্যাণ নাই, আমি তাকে মাফ করে দিলাম, এমন জান্নাত আল্লাহ আপনাকে দান করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ঠিক।
প্রিয় ভাইরা আমার, কুরবানির শিক্ষা এটাই যে আমাকে হত্যা করতে চেয়েছে, হত্যার হুমকি আমাকে দিয়েছে, কিন্তু তারপরেও হাবিল বলছে যে আমাকে হত্যা তুমি করলে তোমাকে আমি হত্যা করবো না, হত্যা আমি করবো না। প্রিয় ভাইরা আমার, কেন হাবিল বলছে যে তুমি আমাকে হত্যা করার কারণে আমি আল্লাহর জান্নাতে চলে যাব,
ঠিক।
আর তুমি হত্যাকারী হিসেবে সারা দুনিয়ার মানবতা সমস্ত পাপ তোমাকে বহন করে আল্লাহর জাহান্নামে যাওয়া।
ঠিক।
প্রিয় ভাইরা আমার, এজন্য এই কুরবানি যারা আমরা করছি আল্লাহর রাস্তে, এই কুরবানি আল্লাহর নামে পশুকে জবাই করার সঙ্গে সঙ্গে সমস্ত রাগ ধান হিংসা বিদ্বেষ যা কিছু আছে ঈদের দিনে আল্লাহর রাস্তে জবাই করা লাগবে,
ঠিক। ঠিক।
জবাই করা লাগবে। ভাইরা আমার, আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা।